আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা শাহ নিয়ামতুল্লাহ রহমাতুল্লাহ আলাইয়ের ভবিষ্যৎবাণী সম্বলিত কবিতা কাসিদায় সওগাত ব্যাখ্যা সহ আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহ প্রদত্ত ইলহামের জ্ঞান দ্বারা আজ থেকে প্রায় সাড়ে আটশত বছর পূর্বে হিজরি পাঁচশো আটচল্লিশ সাল মোতাবেক এগারোশো বাউন্ন সালে শাহ নিয়ামতুল্লাহ রহমাতুল্লাহ আলাই তার বিখ্যাত কাব্যগুলো রচনা করেন। আল্লাহর অনেক প্রিয় বান্দাগণ মহান আল্লাহর পক্ষ থেকে গায়েবের বিষয় সম্পর্কে ইলহাম পেয়ে থাকেন। মনে রাখতে হবে যে কোনো সৃষ্টিজীবের নিজস্ব কোনো ক্ষমতা নেই যে সে ইচ্ছা করলেই গায়েবের বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে, বরং আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে এই জ্ঞান দান করে থাকেন। উপমহাদেশের ইলমি জনক শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহ আলাই তার ইলহামি ইলম দিয়ে বিখ্যাত গ্রন্থ সওয়াতিউল ইলহাম রচনা করেন। অনুরূপ হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমাতুল্লাহ আলাই তার ইলহামি জ্ঞানের কিছু অংশ একটি কবিতায় প্রকাশ করেছেন। এটি লেখার পর থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিটি ভবিষ্যৎবাণী হুবহু মিলে গিয়েছে। আসুন কবিতাটি শুরু থেকে শেষ পর্যন্ত ব্যাখ্যাসহ জেনে নেই। এক নম্বর প্যারা। পশ্চাতে রেখে এই ভারতের অতীত কাহিনী যত, আগামী দিনের সংবাদ কিছু বলে যায় অবিরত। ব্যাখ্যা: ভারত দ্বারা ভারতীয় উপমহাদেশ বোঝানো হয়েছে। দুই নম্বর প্যারা। দ্বিতীয় দাওরে হুকুমত হবে তুর্কি মুঘলদের, কিন্তু শাসন হইবে তাদের অবিচার জুলুমের। ব্যাখ্যা: দ্বিতীয় দাওর বলতে ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসনের দ্বিতীয় অধ্যায়। শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি রহমাতুল্লাহ আলাই ওনার আমল এগারোশো পঁচাত্তর সাল থেকে সুলতান ইব্রাহিম লোদির শাসনকাল পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত প্রথম দাওর এবং সম্রাট বাবর শাসনকাল পনেরোশো ছাব্বিশ সাল থেকে ভারতে মুসলিম দ্বিতীয় দাওর। তিন নম্বর প্যারা। ভোগে ও বিলাসে আমোদে প্রমোদে মত্ত থাকিবে তারা, হারিয়ে ফেলিবে স্বকীয় মহিমা তুর্কি স্বভাবধারা। ব্যাখ্যা: মুঘল শাসকদের অনেকেই আল্লাহওয়ালা ছিলেন, তবে কেউ কেউ প্রকৃত ইসলামী আইনকানুন ও শরীয়তের আমল থেকে দূরে সরে গিয়েছিলেন। চার নম্বর প্যারা। তাদের হারায় ভিনদেশি হবে শাসন দণ্ডধারী, জাকিয়া বসিবে নিজ নামে তারা মুদ্রা করিবে জারি। ব্যাখ্যা: ভিনদেশি বলতে ইংরেজদের বোঝানো হয়েছে। পাঁচ নম্বর প্যারা। এরপর হবে রাশিয়া জাপানে ঘোরতর এক রণ, রুশকে হারিয়ে এ রণে বিজয়ী হইবে জাপানিগণ। ছয় নম্বর প্যারা। শেষে দেশসীমা নিবে ঠিক করে মিলিয়া উভয় দল, চুক্তিও হবে কিন্তু তাদের অন্তরে রবে ছল।
ব্যাখ্যা: বিশ শতকের প্রারম্ভে এ যুদ্ধ সংঘটিত হয়। জাপান কোরিয়ার উপর আধিপত্য বিস্তারের লক্ষ্যে পিত সাগর, পোর্ট অফ আর্থার ও ভ্লাদিভস্টকে অবস্থানরত রুশ নৌবহরগুলো আটক করার মধ্য দিয়ে এ যুদ্ধ শুরু হয়। অবশেষে রাশিয়া জাপানের সাথে চুক্তি করতে বাধ্য হয়। সাত নম্বর প্যারা। ভারতে তখন দেখা দিবে প্লেগ, আকালিক দুর্যোগ, মারা যাবে তাতে বহু মুসলিম, হবে মহাদুর্ভোগ। ব্যাখ্যা: আঠারোশো আটানব্বই থেকে উনিশশো আট সাল পর্যন্ত ভারতে মহামারী আকারে প্লেগের প্রাদুর্ভাব ঘটে। এতে প্রায় পাঁচ লক্ষ লোকের জীবনাবসান হয়। সতেরোশো সত্তর সালে ভারতে মহাদুর্ভিক্ষ সৃষ্টি হয়। বঙ্গপ্রদেশে তা ভয়াবহ আকার ধারণ করে। এ থেকে উদ্ভূত মহামারীতে এই প্রদেশের প্রায় এক তৃতীয়াংশ মানুষ প্রাণ হারায়। আট নম্বর প্যারা। এর পরপরই ভয়াবহ এক ভূকম্পনের ফলে জাপানের এক তৃতীয় অংশ যাবে হায় রসাতলে। ব্যাখ্যা: উনিশশো চুয়াল্লিশ সালে জাপানের টোকিও এবং ইয়াকোহামায় প্রলয়ঙ্কারী ভূমিকম্প সংঘটিত হয়। ন নম্বর প্যারা। পশ্চিমে চার সালব্যাপী ঘোরতর মহারণ প্রতারণা বলে হারাবে এ রণে জিমকে আলিফগণ। ব্যাখ্যা: উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত চার বছরাধিকাল ধরে ইউরোপে প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হয়। এখানে জিম দ্বারা জার্মানি এবং আলিফ দ্বারা ইংল্যান্ড বোঝানো হয়েছে। দশ নম্বর প্যারা। এ সমর হবে বহুদেশ জুড়ে অতি ভয়ঙ্কর, নিহত হইবে এতে এক কোটি ত্রিশ লাখ নারী নর। ব্যাখ্যা: ব্রিটিশ সরকারের তদন্ত প্রতিবেদন অনুযায়ী প্রথম মহাযুদ্ধে প্রায় এক কোটি একত্রিশ লক্ষ লোক মারা যায়। এগারো নম্বর। অতঃপর হবে রণবন্ধের চুক্তি উভয় দেশে, কিন্তু তা হবে ক্ষণভঙ্গুর, টিকিবে না অবশেষে। ব্যাখ্যা: উনিশশো উনিশ সালে প্যারিসের ভার্সাই প্রাসাদে প্রথম মহাযুদ্ধের অবসানের লক্ষ্যে ভার্সাই সন্ধি হয়, কিন্তু তা টিকেনি। বারো নম্বর প্যারা। নীরবে চলিবে মহাসমরের প্রস্তুতি বেসুমার, জিম ও আলিফে লড়াই ঘটিবে বারংবার। তেরো নম্বর প্যারা। চীন ও জাপানে দুদেশ যখন লিপ্ত থাকিবে রণে, নাসারারা তখন রণপ্রস্তুতি চালাবে সঙ্গোপনে। ব্যাখ্যা: নাসারা বলতে খ্রিস্টানদের বোঝানো হয়েছে। চোদ্দ নম্বর প্যারা। প্রথম মহাসমরের শেষে একুশ বছর পর শুরু হবে ফের আরও ভয়াবহ দ্বিতীয় সমর। ব্যাখ্যা: প্রথম মহাযুদ্ধ সমাপ্তি হয় উনিশশো আঠারো সালের এগারো নভেম্বর এবং দ্বিতীয় মহাযুদ্ধের সূচনা হয় উনিশশো উনচল্লিশ সালের তেসরা সেপ্টেম্বর। দুই যুদ্ধের মধ্যবর্তী সময় প্রায় একুশ বছর।
পনেরো নম্বর প্যারা। হিন্দবাসী এই সমরে যদিও সহায়তা দিয়ে যাবে, তার থেকে তারা প্রার্থিত কোনো সুফল নাহিকো পাবে। ব্যাখ্যা: ভারতীয়রা ব্রিটিশ সরকারের প্রদত্ত যে সকল আশ্বাসের প্রেক্ষিতে দ্বিতীয় মহাযুদ্ধে তাদের সহায়তা করেছিল, যুদ্ধের পর তা বাস্তবায়ন করেনি। ষোলো নম্বর প্যারা। বিজ্ঞানীগণ এ লড়াইকালে অতিশয় আধুনিক করিবে তৈয়ার অতি ভয়াবহ হাতিয়ার আণবিক। ব্যাখ্যা: মূল কবিতায় ব্যবহৃত শব্দটি হচ্ছে আলোতে বকর, যার শাব্দিক অর্থ বিদ্যুৎ অস্ত্র। অনুবাদক বিদ্যুৎ অস্ত্রের পরিবর্তে আণবিক অস্ত্র তর্জমা করেছেন। দ্বিতীয় মহাযুদ্ধে আমেরিকা হিরোশিমা নাগাসাকিতে আণবিক বোমা নিক্ষেপ করে। এতে লাখ লাখ বেসামরিক লোক নিহত হয়। কবিতায় বিদ্যুৎ অস্ত্র বলতে মূলত আণবিক অস্ত্রই বোঝানো হয়েছে। সতেরো নম্বর প্যারা। গায়েবী ধ্বনির যন্ত্র বানাবে নিকটে আসিবে দূর, প্রাচ্যে বসেও শুনিতে পাইবে প্রতীচীর গান সুর। ব্যাখ্যা: গায়েবী ধ্বনির যন্ত্র দ্বারা রেডিও এবং টিভি বোঝানো হয়েছে। আঠারো নম্বর প্যারা। মিলিত হইয়া প্রথম আলিফ দ্বিতীয় আলিফ দয়, গড়িয়া তুলিবে রুশ চীন সাথে আতাত সুনিশ্চয়। উনিশ নম্বর প্যারা। ঝাঁপিয়ে পড়িবে তৃতীয় আলিফ এবং দুজিম ঘাড়ে, ছড়িয়া মারিবে গজবি পাহাড় আণবিক হাতিয়ারে। অতি ভয়াবহ নিষ্ঠুরতম ধ্বংসযজ্ঞ শেষে প্রতারণা বলে প্রথম পক্ষে দাঁড়াবে বিজয়ী বেশে। ব্যাখ্যা: প্রথম আলিফ দ্বারা ইংল্যান্ড, দ্বিতীয় আলিফ দ্বারা আমেরিকা, তৃতীয় আলিফ দ্বারা ইটালি এবং দুই জিম দ্বারা জার্মানি ও জাপান বোঝানো হয়েছে। বিশ নম্বর প্যারা। জগৎ জুড়িয়া ছয় সাল ব্যাপী এই রণে ভয়াবহ, হালাক হইবে অগণিত লোক ধন ও সম্পদ সহ। ব্যাখ্যা: জাতিসংঘের হিসাব মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় ছয় কোটি লোক মারা গিয়েছিল। একুশ নম্বর প্যারা। মহাধ্বংসের এ মহাসমর অবসানে অবশেষে নাসারা শাসক ভারত ছাড়িয়া চলে যাবে নিজ দেশে, কিন্তু তাহারা চিরকাল তরে এদেশবাসীর মনে মহাক্ষতিকর বিষাক্ত বীজ বুনে যাবে সেই সনে। ব্যাখ্যা: দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো পাঁচচল্লিশ সালের, আর ভারত উপমহাদেশে থেকে নাসারা তথা ইংরেজ খ্রিস্টানরা চলে যায় উনিশশো সাতচল্লিশে। এই প্যারার দ্বিতীয় অংশের ব্যাখ্যা দুই রকম আছে। যেমন, এই অঞ্চলের বিভেদ তৈরি করার জন্য ইংরেজ খ্রিস্টানরা কাশ্মীরকে হিন্দুদের দিয়ে প্যাচ বাঁধিয়ে যায়। আরেকটি ব্যাখ্যা হচ্ছে, ইংরেজরা চলে গেলেও তাদের সংস্কৃতি এমনভাবে রেখে গেছে যে এই উপমহাদেশের লোকজন এখনও সব জায়গায় ব্রিটিশ নিয়মকানুন, ভাষা, সংস্কৃতি অনুসরণ করে।
বাইশ নম্বর প্যারা। ভারত ভাঙ্গিয়া হইবে দুভাগ শঠতায় নেতাদের, মহা দুর্ভোগ দুর্দশা হবে দুই দেশেরই মানুষের। ব্যাখ্যা, দেশভাগের সময় মুসলমানরা আরও অনেক বেশি এলাকা পেত, কিন্তু সেই সময় অনেক মুসলমান নেতার গাদ্দারির কারণে অনেক মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা হিন্দুদের অধীনে চলে যায়। ফলে কষ্টে পড়ে সাধারণ মুসলমানরা। এখনও ভারতের মুসলমানরা সেই গাদ্দারির ফল ভোগ করছে। তেইশ নম্বর প্যারা। মুকুটবিহীন নাদান বাদশাহ পাইবে শাসনভার, কানুন ও তার ফরমান হবে আজে বাজে একছাড়। চব্বিশ নম্বর প্যারা। দুর্নীতি ঘুষ কাজে অবহেলা নীতিহীনতার ফলে শাহী ফরমান হবে পয়মাল, দেশ যাবে রসাতলে। ব্যাখ্যা, এটা দ্বারা তখনকার সমসাময়িক দুর্নীতি বোঝানো হয়েছে। পঁচিশ নম্বর প্যারা। হায় আফসোস করিবেন যত আলেম ও জ্ঞানীগণ, মূর্খ বেকুফ নাদান লোকেরা করিবে আস্ফালন। ছাব্বিশ নম্বর প্যারা। পেয়ারা নবীর উম্মতগণ ভুলিবে আপন শান, ঘোরতর পাপ পঙ্কিলতায় ডুবিবে মুসলমান। সাতাশ নম্বর প্যারা। কালের চক্রে স্নেহ তমিজের ঘটিবে যে অবসান, লুণ্ঠিত হবে মানি লোকদের ইজ্জত সম্মান। আঠাশ নম্বর প্যারা। উঠিয়া যাইবে বাচ ও বিচার হালাল ও হারামের, লজ্জা রবে না লুণ্ঠিত হবে ইজ্জত নারীদের। উনত্রিশ নম্বর প্যারা। পশুর অধম হইবে তাহারা ভাই বোনে মা বেটায়, জেনা ব্যভিচারে হইবে লিপ্ত পিতা আর কন্যায়। তিরিশ নম্বর প্যারা। নগ্নতা আর অশ্লীলতায় ভরে যাবে সব গেহ, নারীরা উপরে সেজে রবে সতী ভেতরে বেচিবে দেহ। একত্রিশ নম্বর প্যারা। উপরে সাধুর লেবাস ভেতরে পাপের বেসাতি পুরা, নারী দেহ নিয়ে চালাবে ব্যবসা ইবলিশ বন্ধুরা। বত্রিশ নম্বর প্যারা। নামাজ ও রোজা হজ জাকাতের কমে যাবে আগ্রহ, ধর্মের কাজ মনে হবে বোঝা দারুণ দুর্বিষহ। তেত্রিশ নম্বর প্যারা। কলিজার খুন পান করে বলি শোনো হে বৎসগণ, খোদার ওয়াস্তে ভুলে যাও সব নাসারার আচরণ। চৌত্রিশ নম্বর প্যারা। পশ্চিমা ওই অশ্লীলতা ও নগ্নতা বেহায়ামি, ডোবাবে তোদের খোদার কঠোর গজব আসিবে নামি। ব্যাখ্যা, Shah niyamot ullah রহমাতুল্লাহ তার এই কাসিদাতে উল্লেখ করেছেন যে পশ্চিমাদের চালচলন যারা অনুসরণ করবে তাদের উপর আল্লাহর কঠিন গজব আসবে।